Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার সোনা বাবা সবাই খুব ভালো আছে, আমার পরিবারে। অনেক অনেক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। এই দেখো খাটের উপর এতটা জামা কাপড়, এগুলো এখন গোছাবো। আর তোমরা দেখতে থাকো সারাদিন কি কি করি না করি, তোমাদের কাছে যেটুকু পারি শেয়ার করব। আমাদের সাথে থেকো। আমার সোনা বাবা, এখানে প্রচুর গরম পড়েছে, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই বলো। আর সবাই কিন্তু সাবধানে থেকো, সবাই সবার খেয়াল রেখো। আমাদের এখানে প্রচুর গরম, আর গরম হাওয়া, জানো তো, ঠান্ডা হাওয়া না, গরম হাওয়া চলে। একটু লেকার চা করেছিলাম, মাঝে মধ্যে যখন খেতে ইচ্ছা করি লেকার চাটাই করি মাঝে মধ্যে। তো খিদেও পেয়ে গেছিলো জানো, রাত্রে খাইনি কালকে, বিকালবেলা পান্তা ভাত খেয়েছিলাম, রাত্রে আর খিদে পাইনি, তার জন্য খাইনি। তো আর আমার সোনা বাবাও কিন্তু একটু লেকার চা খেতে ভালোবাসে, বুঝেছো, অল্প অল্প দিই। তো আমার সোনা বাবা মুড়ি আর লেকার চা খাবে এখন না। চলো তোমাকে দিই খেতে। গেছিলো পাপার কাছে, দেখো পাপার কাছ থেকে কত জিনিস এনেছে। কি কি এনেছো বাবা? আমার সোনা বাবা এখন বড় হয়ে গেছে, একা একা কত কিছু বয়ে বয়ে নিয়ে আসে। দেখো কি ওটার মধ্যে কি দেখি, হরলিক্স, জিরা আর মসুর কি ডাল। Thank you. তুমি একা একা কি করে এত কিছু বয়ে আনলে এই গরমের মধ্যে? গেল, বারণ করলাম তো একদম শুনলো না। ভালো লাগে ওর একটু ঘুরতে যেতে, ওই যাওয়ার মধ্যে একটু বাবার কাছেই যায় আর চলে আসে, 5 মিনিট থাকে ব্যাস চলে আসে। ছেলেদের খিদে পেয়ে গেছে, এখন একটু হরলিক্স করে দেবো, দুধ হরলিক্স। এই কিছুদিন হচ্ছে ছেলেরা দুধ হরলিক্সটা খাচ্ছেই না, কেন বলো তো? এত যে গরম পড়েছে, আর এই গরমে না দুধটা সহ্যও হয় না কিন্তু পেটে, আর বাচ্চারা সবসময় হজম করতে পারে না, হজমেও অসুবিধা হয়। তো আজকে ভাবছি দেবো এখন দুধ হরলিক্সটা, প্রতিদিন ওদের রাখার চেষ্টা করি, কিন্তু না জোর জবরদস্তি করি না। যখন ওদের বলে যে ভালো লাগে না, ইচ্ছার বিরুদ্ধে যখন জোর করলে দেখি আসানিতে খেয়ে নেয়, তখন জোর করি। আর দেখা গেল যে জোর করছি, ওরা একদম ইচ্ছা করছে না, তখন আর আমি জোর করে আর বেশি জোর করে খাওয়াই না। আর এদিকে ওদের দুধটা দিয়ে তারপরে রান্না করবো। আজকে ডাল রান্না করবো, এদিকে উচ্ছে ভাজা আমি বসিয়ে দিয়েছি, আর টক ডাল রান্না করব। জিরে ছিল না ঘরে, সেই জিরে আনালাম, এখন এগুলো উঠাবো। আর টক ডালের সঙ্গে একটু আলু ভাজা আর পাঁপড় ভাজা, দেখি পাঁপড় ভাজতে পারি কি না। তবে আলু ভাজা, টক ডাল আর উচ্ছে ভাজা, আর ওদের জন্য তো মাংস আছে, ওরা ওটা খাবে। আর মাংস আমার সত্যি কথা বলতে অনেক দিন পরে যদি খাই তো একটু মুরগির মাংস ভালো লাগে। আর এই যে রান্না করি কিন্তু আমার একদম ভালো লাগে না, আর এমনি মশলাপাতি বেশি পছন্দ করি না, ওই জন্য আমাদের মধ্যে একটু অসুবিধা হয়ে যায় খাওয়ার গরমিল। কখনো আমার পছন্দ হয়তো রান্না করলাম, তো তখন বাড়ির কারোর পছন্দ হলো না, এই আর কি।
আমার সবার পছন্দ মতন চলতে হয়, কিন্তু কেউ আমার পছন্দ মতো চলে না, কি করব? সোনা বাবা দেখো ডগমগ করে দুধ খেয়ে নিচ্ছে, কিন্তু বড় বাবা অনেক নখরা করে, বড় বাবার থেকে ছোট বাবা জলদি খেয়ে নেয়। দেখো বড়টাটা ওখানে রাখা আছে, এখনও আসলো না, ডাকলাম কখন থেকে ডাকছি। খাও ফটাফট করে খেয়ে নাও। আমার নানু তো ভালো, কথা শোনে না, দাদাও শোনে, দাদা একটু নকশা করে। गुड बॉय, जीत गया मेरा नानू ना। नानू ये हाथ में कपड़े में पोंछता है क्या कोई? मैं धुला दूँ पानी से? नहीं हॉर्लिक्स, अच्छा उसके नीचे हॉर्लिक्स है, देखा मुझे। हाँ अच्छा, मैं चम्मच से उठा के देती देखो। এই হরলিক্সটা খেতে না নানু খুব ভালোবাসে। না আর খাবে? আর নেই বাবা, একটুখানিও হবে না। অঙ্কুশ আয় বাবা, খেয়ে নে। দিয়ে আসি, না আর খাবে না। লে নাও নাও অঙ্কুশ নাও। রান্না হয়ে গেছে, সবাইকে খেতে দিচ্ছে, নিজেও খেয়ে নেবো। টক ডাল করেছি, আলু ভাজা, ডিম ভাজা আর ওই যে উচ্ছে ভাজা। তো উচ্ছে ভাজাটা ছেলেরা খেতে চায় না, ওদের তিতো ভালো লাগে না, তো ওর বাবার সঙ্গে দুই এক গাছ জোর জবরদস্তি যা খায় ওই আর কি। এদিকে বড় ছেলের সাইকেলের চেনটা পড়ে গেছে, তাই ও ঠিক করার চেষ্টা করছে। আর ও না নিজের জিনিসগুলো নিজে না পারলেও কোশিশ করে। আমি বলছি বাবা তোমার করতে হবে না, দোকানে নিয়ে গিয়ে ঠিক করে এনো, তবুও চেষ্টা করছে। আমি বলছি যদি আঙুল ফেসে যায় তাহলে কি হবে। আর দাদা ওখানে ঠিকঠাক করছে, ভাইও পড়া রেখে দেখো দাদার কাছে চলে গেছে দেখতে। তো দুই ভাইকেই বই নিয়ে বসিয়েছি, তা ওই পড়তে বসে এটা না সেটা এরকম করে ওই সাইকেলটা ঠিকঠাক করে আবার ঘরে রেখে দিচ্ছে। ও খুব শখের ওর সাইকেল, অনেক মানে ছোটোবেলা থেকে জেদি করতো, তো অনেক বড় হয়েই ওকে কিনে দিয়েছি। আর ছোটোটাকে তো ছোটোবেলায় পেয়ে গেছে। আর দুই ভাই পড়তে যাবে, তার আগে একটু পড়াশুনো করছে, আমি বই নিয়ে বসিয়েছি। কি বলতো, মা না কাছে থাকলে না ভালো করে পড়ে না, বড় হয়েছে তাতে কি হয়েছে, ওই বলবো বারবার পড় পড় তবেই পড়বে। জোরে জোরে পড়ো, জোরে পড়তে হয়, জোরে না পড়লে বোঝা যায় না, মনে থাকে না। আমি কি করে বুঝবো তুমি ভুল পড়ছো না ঠিক পড়ছো? পড়ো বাবা, একটু জোরে জোরে পড়ো।
4, 2, 3, T H R E E 3 U 4 E 5 4 A 5 E 5 S I 6 S E B N 7 E I D F T 8 N I N E 9 10 10।
ELEVEN 11 বলো, আগে তো পড়ো।
अरे मुझे नहीं पता यार ये।
ছাদে যাই, ঘরের ভেতরে এত গরম।
मैं छत पे करके ही ना वो रोड पे थोड़ा घूमने जाऊंगा।
कहाँ पे?
अरे हमारा जो ना वो घर है ना इधर
হুম, দেখেছো 7:30।
गली है ना, यहाँ पे घूम लूंगा मैं।
হ্যাঁ, নেই
झूठ बोल रहा है, दूसरों के घर पे जाता है खेलने, पागल कहीं का।
নেই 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 বেটা, যাও ইধার ইধার। ওই দেখো একটা ময়ূর দেখা যাচ্ছে বড়, অত ভালো দেখা যাচ্ছে না। জল দেওয়া হয় সকালে বিকালে, এই যে গরম, এত রোদ, সব শুকিয়ে গেছে।
निकल निकल। चल निकल। हार गया हार गया। एक पॉइंट। अब मैं पकड़ूंगा तुझे।
নানুর বাবা গেছিল মাছ ধরতে, দেখো কত মাছ ধরে এনেছে।
आप नहीं आ रहे, आप नहीं आ रहे।
মানে এই কটা তো শুধু আমাদের এনেছে, আর বেশি কিন্তু এর থেকে 3 ডবল সবাইকে দিয়ে দিয়েছে।
बस।
3-4 জন গেছিলো, সবাই ভাগ করে এনেছে। আর বেশি এনেও বা ফ্রিজেও তো রাখার অত জায়গা নেই, তো সবাই মিলে ঝুলে ভাগ করে এনেছে। প্রচুর মাছ যেখানে মাছ ধরতে গেছিলো।
কিন্তু এগুলোর কম নাই।
তো দেখলে তো মাছ এনেছে, মাছগুলো নিচে কাটছে, আর আমি কিছুটা 3 পিস মাছ এনেছি, এখন ভেজে দেবো। আলু সিদ্ধ দিয়েছি, আর সবজি আছে, সকালের সবজি আছে। তো এখন এই রাত্রিরে আর কিছু করবো না, এই দিয়েই খাওয়া। মাছের মধ্যে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এই ডিম ভাজা মাছ খাবে তো, তো একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি যে টেস্ট লাগবে তাহলে।
ও। क्या? अभी? हाँ, मैं चला दूंगी, मैं चला दूंगी। ওই 3 পিস তো ভাজা করলাম, আর এই বাকি মাছগুলো ধুয়ে ফ্রিজে প্যাকেটে ভরে রেখে দেবো। কারণ জানো তো ট্যাঙ্কিতে জল নেই বললাম না, তো ধুতেও তো মাছ পরিষ্কার করতেও তো অনেক জল লাগে। আর এদিকে দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে দেবো সবাইকে। তো সবাইকে ওর নানুর বাবাকে ডাকছি তখন থেকে আসছেই না, কষ্ট হয়ে গেছে, মাছ ধরে এসছে আবার কেটেছে মাছ, তো কষ্ট হয়ে গেছে। কি বলতো, তখন মানে ছোট জায়গা ছিল বসার জায়গাটা, সেখানে দুজন বসাও যেত না। আর আমি যদি মাছের ওখানে যেতাম আর রান্নাটাও হতো না। এমনিতেও 11টা 11:30টা বেজে গেছিলো ভাত খেতে খেতে। তো ছেলেরাও বসে রয়েছে, খিদে পেয়ে গেছে সবার। এখন ভাত দেবো সবাইকে, নানু বাবাকে ডাকছি, দেখো আসছেই না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই অবধি রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন বন্ধু যারা আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফের দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিও।